মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। শুক্রবার সকাল সকাল মা অন্নপূর্ণার পুজো দিয়েই প্রচার শুরু করলেন বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার। শুক্রবার এভাবেই কান্দিতে ভোটের প্রচার শুরু করলেন তিনি। ভোট প্রচারের শুরুতেই উন্নয়নকে সামনে রেখেই মানুষের দরবারে গেলেন। যুদ্ধে নেমে যুদ্ধ জয়ের লক্ষ্য বললেন অপূর্ব সরকার।
সবচেয়ে বড় লড়াই নয়, লড়াই সবসময়ই বড়। যুদ্ধকে কখনো ছোট করে দেখতে নাই, যুদ্ধের প্রতিপক্ষকে কখনো ছোট করে দেখতে নাই। যুদ্ধে নেমেছি, যুদ্ধ জিততে হবে, এটাই শেষ। তাই আশীর্বাদ দিতে এসেছি মা অন্নপূর্ণার কাছে। কোনো শুভ কাজে নামার আগে আমি আমার মাকে, আমার বাবাকে প্রণাম করে বাড়ি থেকে বেরিয়ে বাবার ছবিতে প্রণাম করে প্রথম আসি আমি মা অন্নপূর্ণা তলায়। মা অন্নপূর্ণার আশীর্বাদ নিয়ে সেই কাজে আগামী দিনে মনোনিবেশ করতে, তাই এখানে এসেছি।
এরপর তার গন্তব্য শহর বহরমপুর। বহরমপুরে গান্ধী মূর্তিতে মাল্যদান করে প্রচার শুরু করলেন বহরমপুর লোকসভার এই তৃণমূল কংগ্রেস প্রার্থী। এদিন বহরমপুর শহরে পদযাত্রা করে অপূর্ব সরকারকে নিয়ে শহর ঘুরলেন তৃণমূল নেতাকর্মীরাও। প্রচারের শুরুতেই অপূর্ব সরকারের ঘোষণা, তার প্রতিপক্ষ একা অধীর চৌধুরী নন, বিজেপি ও সিপিআইএমও অধীর চৌধুরীর সঙ্গে জোট বেঁধে তৃণমূল প্রার্থীর বিরুদ্ধে কাজ করবে। সেটা ধরে নিয়েই বুথ স্তরে নেতাকর্মীদের হাতিয়ার করেই জয়ের ব্যাপারেও আশাবাদী অপূর্ব সরকার।
আপনার প্রতিপক্ষ কাকে ভাবছেন?
প্রতিপক্ষ সবাই যারাই ভোটে দাঁড়াবে তারাই প্রতিপক্ষ,
মূল প্রতিপক্ষ কাকে ভাবছেন?
কারণ এখানে মূল প্রতিপক্ষ কংগ্রেস, সিপিএম, এই কংগ্রেস, সিপিএম, বিজেপি সবাই একসাথে পঞ্চায়েত নির্বাচনও প্রতিদ্বন্দ্বিতা করেছে। এখানে লোকসভা নির্বাচনে সবাই একজোট হয়েই আমাদের বিরুদ্ধে নামবে, আমরা জানি এগুলো, মানুষকে জানিয়ে দেবো, শুধু আমরা সেটা মানুষকে জানিয়ে দেবো, সবাই একসাথেই নামবে, দেখবেন আগামী দিন।
মানে একের বিরুদ্ধে এক লড়াই হবে,
সেটা বলতে পারছি না, একের বিরুদ্ধে এক লড়াই হবে, চারজন থাকবে না ছজন থাকবে, এখনই বলার সময় আসেনি, ঠিক পরে সেটা বলবো।
কতটা ফল আশা করছেন?
একদম 100% মানুষের উৎসাহ, মানুষের টেলিফোন করা, মানুষের যে চেহারা, বডি ল্যাঙ্গুয়েজ, তাদের যা জেস্চার দেখে তো খুবই আশাবাদী আমরা জিতবো।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।